বিয়ের কথা পরে।
সুভাষ।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করবো ভেবেও আর করা হয়নি, কারণ কাজের চাপে দেখতেই পাচ্ছ কাজে বসেই ব্লগটা শুরু করেছি। ফার্স্টে ইন্ট্রোটাও দিইনি। তো আসলে আর কি, যেমনটা টাইটেল দেখে আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আজকে একটা স্পেশাল দিন হতে চলেছে, এক জায়গায় যাব, তো সেই জন্যই আর কি ব্লগটা শুরু করা। তো এই দেখো কাজের চাপে যেমনটা বললাম একদমই কথা বলতে পারিনি, তো কাজ করতে করতে আমি ব্লগটা শুরু করে দিয়েছি। এখানে আমি শাড়ির পাড় বসাতে শুরু করেছি। আমার খুবই কাজের চাপ ছিল এই দিন, সেই জন্য আমি একটু শুইনি, দুপুর থেকে কাজে লেগে পড়েছি। তো চলো কী কী করলাম তোমাদেরকে একটু দেখাই। এখন অবধি কাজ কমপ্লিট হয়নি। তো আমি এ দেখো মানে পয়লা বৈশাখের দিন দিয়ে গেছিলো দুটো নাইটি, সেগুলো সেলাই করে রেখেছিলাম, তো নিতে আসেনি এখন অবধি। যখন কাজ থাকে তখন এরকমই হয়। আর এই যে শাড়ির পাড়গুলোও নিয়ে এসে রেখেছি, এগুলোও লাগাতে হবে। তো এই দেখো এখন বসে পড়েছি শাড়ির পাড়টা লাগাতে। ওখানে সব গুছালাম, ব্লাউজটা তো এখনও গলাটা সেলাই করা হয়নি। আর এই যে এই ব্লাউজটা তো আগে করেছিলাম, দেখাতে পারিনি, তোমাদেরকে দেখালাম। আর এই শাড়ি দুটোর পাড় লাগানো হয়েছে, এতক্ষণে সবটা গুছানো হয়েছে। আজকে বীভৎস পরিমাণে গরম, এত গরম যে কি বলবো। আর তার মধ্যে এত কাজ। আবার এদিকে জানলা খুলে ওখানে মানে মেশিনটা যেখানে রাখা আছে ওখানে রোদ পড়ে, তো ওখানে আমি রোদে ঘেমে ঘেমে পুরো করেছি। চোখ মুখ দেখে হয়তো বুঝতে পারছো যে কি অবস্থা, একটু শোয়ার টাইম পাইনি। আর এখন আমি রেডি হয়েছি, এখন আমি যাব যে আমাদের যে বিয়ের হচ্ছে খাটটা বানানো হবে, তো সেটা দেখার জন্য। তো অনেকদিন ধরে বলা হচ্ছে কিন্তু যাওয়া হচ্ছে না। তো আজকেও যদি আবার টাইম না করি তখন কালকেও যাওয়া হবে না, তো সেই জন্য এখনই যাবো। মামাও ফোন করেছে, মামা বাড়ি থেকে যাচ্ছে আর আমি এখান থেকে যাচ্ছি। মাকে বললাম, তো মায়ের পায়ে ব্যথা করছে, আর বাবাও এসছে। বাবা আসলো বলে আমি হয়তো বিছানাটা গুছালাম, না হলে গুছানো হতো না। তো যাই হোক ঝটপট করে গুছিয়ে নিয়েছি, ভালো লাগছে না কারণ শুতে পারিনি একদমই। তো বাবা এসেছে আসলে জেঠুকে দেখতে। তোমরা হয়তো যারা আমার শর্টস দেখো তারা জানবে যে আমার জেঠুর শরীর খারাপ ছিল, একদিন বহরমপুরে গেছিলাম দেখতে, তো ওখানে তখন ভর্তি ছিল। তো কালকেই ছুটি করে নিয়ে এসেছে, ওই জন্য জেঠুকেই দেখতে এসেছে বাবা। তো সবাইকে তো আর ওভাবে দেখানো হয়ে ওঠে না, আমার একটু লজ্জাও লাগে, তো সেই জন্য ওভাবে আর শেয়ার করতে পারি না। তো যাই হোক আমি এখন একটু চুল টুল রেডি করে নিই, মানে চুল টুল বেঁধে নিই। সাতটা বেজে গেছে, মামা ছটার সময় বলেছিল। আর তার মধ্যে আবার পার্লারেও লোক এসেছিলো। যেদিন খুবই মানে কাজ থাকে সেদিন পার্লারেও একটু চাপ থাকে, তো কি করব, কাজ তো করতেই হবে। তো সেই জন্য পার্লারে একটু কাজ করছিলাম। তারপরে দু তিনটে কাস্টমার এসেছিলো। তো তারপরে দেখো এখন রেডি হয়েছি। তখন আমি আর একটু রেডি হইনি, মানে চুল টুলগুলো বেঁধে নিই, দেন বেরানোর সময় তোমাদের সাথে আবার কথা বলছি।
চিঙ্কি আমার রেডি হওয়া দেখেই বুঝে গেছে যে আমি কোথাও যাচ্ছি। হ্যাঁ, এমন মেয়ে। তো রেডি হয়ে গেছি, মামা অলরেডি কল করেছিল, তো আসছি। থাকো চিঙ্কি। বাবা বসো একটু, আমি আসছি, আমি চলে আসবো, একটু বসো, এসে বলছি। ঠিক আছে।
হতে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানানো হচ্ছে।
বুধবার সতেরোই এপ্রিল থেকে তেইশ।
আমার সাথে যাওয়ার কথা তো ছিল মায়ের, বাট মায়ের একটু পায়েও ব্যথা করছিল, আর দেখলেই যে আমার শ্বশুর মশাই আর কি বাবাও চলে এসেছে। তো সেই জন্য মাকে বললাম তুমি থাকো, আমি একাই যাচ্ছি। আর এদিকে মামাও চলে এসেছে এখানে। তো এই যে আস্তে আস্তেই কাকুটা চাও দিয়েছিল খেতে, তো আমি তো এমনিতেই চা খেতে চাই না, আর এই গরমে একদমই ইচ্ছে করে না। তো এই যে বস্তাটা দেখছি, এর মধ্যে এতই ফুরফুরিগুলো ভরা আছে, কি বলবো, দেখেই ভালো লাগছিল। ওগুলো দিয়ে জ্বালানিও কিন্তু খুব সুন্দর হয়। তো খাট একটা ছবি আগেই পাঠিয়েছিল, তো ঠিক করেছিলাম যে ওখান থেকে যে ওটাই নেব। তো তারপরে আজকে এসেছিলাম মানে কাঠটা দেখতে, বানাতে দেওয়া হবে আর কি, তো এই কাকুর কাছেই বানাবো। তো কাকু এখানে একটা খাট তৈরি করছে, সেটাই আর কি আমাদেরকে দেখাচ্ছিল যে এই দেখো এটা বানাচ্ছি আমার মেয়ের জন্যই বাড়ির আর কি, তো কেমন লাগছে। তো আমি বললাম বেশি আর সরাতে হবে না, বেশ ভালোই আছে। তো ফাইনাল আমরা একটা করি যে আমরা এই খাটটা নেব, বাট পরে আমি আবার ডিসিশানটা চেঞ্জ করি যে অন্য একটা খাট বানাতে দিই। তো কোনটা সেটা তোমরা তো পরে দেখতেই পাবে আস্তে আস্তে। আর যারা কিন্তু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, পরের ভিডিওগুলো আর কি, বিয়ের ভিডিও সব কিছু দেখতে হলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো এই দেখো কাকু এখানে আবার আমাকে ছবিগুলো দেখাচ্ছিল, তোমার যদি অন্য কোনো পছন্দ হয় তো বলতে পারো। তো সেই জন্য আমি আর কি ছবিগুলো দেখছিলাম। আর তোমাদের দাদা তো বলেছিল যে পেছনে সেই মানে বক্স বক্স থাকে আর কি, মানে কি বলে ওটাকে আমার ঠিক জানা নেই, মানে ওগুলো লাগানো থাকে তোষকের মতো আর কি, তোষক বলবো কি স্পঞ্জের মতো লাগানো থাকে ওরকম। বাট ওইগুলো বলছিলাম, তো বলছে যে ওগুলো নাকি ছিঁড়ে যায় কিছুদিন পর, তো সেই জন্য তোমরা পুরো কাঠেরই নাও, ওটা বেটার হবে। তো সেই জন্য আমরা একটা ফাইনাল করে দিই। দেন তারপরে আমি চলে আসি মামার বাড়িতে আর কি। মামা খুব জোর করছিল যে চল একটু বাড়িতে, তো দেখলেই যে আমি বাবাকে বসিয়ে এলাম। তো আমার তো আসার ইচ্ছে ছিল না, তাও যেহেতু নতুন বছর পড়ে গেছে তো মামা খুব জোর করছিল যে না চল একটু বাড়িতে যাবি যাবি, তো সেই জন্য আসি। তারপরে লাড্ডু খাওয়ার কথা বলছিল, লাড্ডু খেতে আমার একদমই ইচ্ছে করে না, তো সেই জন্য আমি লাড্ডু খাবো না বললাম। তো মামা এখানে তরমুজ খেতে বলছিল, তরমুজ কেটে রেখেছিল মামি। তো এই দেখো ঝটপট তাড়াতাড়ি তরমুজটা খাচ্ছি, কারণ গিয়ে আবার বাবার সাথে কথা বলতে হবে, তারপর বাবা বাড়িও চলে যাবে, যেহেতু অলরেডি অনেকটা লেট করে এসেছে। তো যেমনটা তোমাদেরকে বললাম যে আমার জেঠুর শরীর খারাপ ছিল, তো জেঠু এখন ভালো আছে। তো এটাই ভগবানের কাছে প্রে করছি যেন মানে আমাদের বাড়িতে যেহেতু দুটো মেয়ের বিয়ে, তো চাইছি যে সব কিছু যেন ভালোভাবে হয়ে যায় আর জেঠু যেন একদম সুস্থ থাকে। কারণ বুঝতেই পারছো একটা মানুষ অসুস্থ থাকা মানে সবারই টেনশন একটা। আর যেহেতু এত বড় একটা কাজ, তো সবারই তো আরও মানে কারোর যদি শরীর খারাপ থাকে তাহলে একটা তো আলাদাই প্রেশার থাকে। তো সেটাই বলছি ভগবানকে যেন সবসময় সুস্থ থাকে, সবাই যেন ভালো থাকে, সব কিছু যেন ভালো ভালো হয়ে যায়।
টোটোটাও যা ঘোরা ঘোরালো কি বলবো। আর একটা প্যাসেঞ্জার ছিল, এদিক ওদিক নামাতে গিয়ে আরও লেট করে দিল। বাবা হয়তো বসে আছে নাকি চলে গেছে জানি না, আমাকে কল করছিল।
তো যাই হোক, তারপরে এই দেখো মামাই টোটো ধরিয়ে দিয়েছিল, সাড়ে আটটার দিকে আমি চলে আসি তখন। তো এসে দেখি যে না বাবা বসেছিল, একটু গল্প করছিলাম আর কি। তো তারপরেই বাবা বেরিয়ে যায়, বেশিক্ষণ আর কথা বলা হয়নি। তো এই দেখো বাবা এখন চলে যাচ্ছে, আর এদিকে মায়ের সাথে কথা বলছিল মায়ের হাঁটু ব্যথা নিয়ে। মায়ের হাঁটু ব্যথা নিয়েও একটু চিন্তায় আছি।
আমি এখন যাচ্ছি আমার বান্ধবীর বাড়ি, আর মুক্তির দোকানের হচ্ছে বাসি লাড্ডু খেতে। কালকে দেয়নি তাই বাসি লাড্ডু খেতে এসেছি। ছবি পাঠাবো, বলবো দেখো আজকে লাড্ডু দিয়েছে বৌদি। না আমি এই লাড্ডুগুলো খাইনি, মিহিদানা লাড্ডুগুলো খেয়েছি। লাড্ডু নিয়ে আমার বান্ধবীর বাড়ি এলাম দেখা করতে, দেখি আছে নাকি ম্যাডাম। শুভ নববর্ষ, শুভ নববর্ষ জামাই বাবুর বউ।
কাজের প্রেশার থাকুক আর যত রকমই টেনশন থাকুক না কেন, বান্ধবীদের সাথে একটু আড্ডা দিলেই কিন্তু সব কিছু টেনশন মুক্ত হয়ে যায়। তো যাই হোক, ওর সাথে কিছুক্ষণ গল্প করে আসার পর আমি বাড়ি আসি। তো এসে দেখছি যে দাদা অনেক কিছু নিয়ে এসেছে আর কি। তো জেঠিমা আমাকে ডেকে সেগুলোই দেখাচ্ছিল, আর আমাকে এই দেখো বিস্কিট খেতে দিয়েছে আর সোনপাপড়িও খেতে বলছিল। তবে আমার এই বক্সগুলো ভীষণ পছন্দ হয়। আমি তো পার্পল কালারের সোনপাপড়ির বক্সটা অলরেডি চেয়েই রেখেছি। আর এই দেখো এই সিংহাসনটা, সিংহাসন না আলমারি আমি জানি না। তো আমার পিসির বাড়িতেই গোপালটা ছিল এতদিন, কারণ আমাদের তো অসহজ চলছিল, একটা জেঠু মারা গেছে, তো সেই জন্য তখন থেকেই গোপালটা ছিল ওই বাড়িতে। তো গোপালটাকে দিয়ে গেছে বলে পিসি গোপালের জন্য একটা নতুন জিনিসও দিয়ে গেছে আর কি।
ঘোরা হলো, অনেক কিছু হলো। তো ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো তোমরা জানিও, আর কোন খাটটা আমরা পছন্দ করেছি সেটা তোমাদেরকে একদম পরে বিয়েতে <laughs> দেখাবো, নাহলে বিয়ের পরে দেখাবো। তো যাই হোক, ব্লগটা এখানে এন্ড করছি। চলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থেকো, গুড নাইট, বাই।